আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো ভিটামিন ডি। ভিটামিন ডি নিয়ে আমাদের অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে যে ভিটামিন ডি আসলে আমাদের শরীরে কি কি কাজে লাগে, ভিটামিন ডি কোন কোন সোর্স থেকে আমরা পেতে পারি, এবং ভিটামিন ডি বেসিক্যালি আমরা অনেকে জানি যে রোদ লাগালে ভিটামিন ডি আমাদের শরীরে অ্যাক্টিভ হয়, কিন্তু ভিটামিন ডি কোন সময়ের রোদটা আমাদের জন্য ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো আমি আজকের ভিডিওতে তুলে ধরব। দেখুন, সারা পৃথিবীতে প্রায় 50% মানুষের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা দেখি 86 to 90% পেশেন্টেরই ভিটামিন ডি কম থাকে। এখন কথা হলো যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সির কারণে কি কি সমস্যা হতে পারে। অস্টিওপোরোসিস বলে যে হাড় ক্ষয় হয়ে গেছে বা জয়েন্টে অনেক ব্যথা, ঠিক আছে, তারপরে তার মাসেলের যে স্ট্রেংথ বা মাসেল যে পাওয়ার, মাসেলের যে শক্তি সেটা অনেকটা কমে গেছে। তো এই বিষয়গুলো সাথে অনেকে কমপ্লেন করে যে আমার অনেক বেশি স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন আছে। অনেকের ক্ষেত্রে বিভিন্ন অটোইমিউন ডিজিজ নিয়ে আমাদের চেম্বারে আসে, সেটা যে কোনো অটোইমিউন ডিজিজ হতে পারে সেটা সোরাইসিস, MS অথবা লুপাস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, এ ধরনের সমস্যা নিয়েও আমাদের চেম্বারে অনেক সময় পেশেন্ট আসে। তো দেখা যায় কি ম্যাক্সিমাম পেশেন্টের ক্ষেত্রে যখন আমরা ভিটামিন ডি টেস্ট করি তখন 90% পেশেন্টের ক্ষেত্রে ভিটামিন ডি কিন্তু কম পাওয়া যায়। অর্থাৎ এ ধরনের ডেফিসিয়েন্সির ক্ষেত্রে ভিটামিন ডি আসলে ডেফিসিয়েন্সি থাকে বা ভিটামিন ডি কম থাকে। তো কথা হলো যে ভিটামিন ডি তাহলে আমরা কোন কোন সোর্স থেকে পেতে পারি। দেখুন, ভিটামিন ডির যে ম্যাক্সিমাম সোর্স সেটা কিন্তু আপনার সানলাইট। আমি যখন সানলাইটে যাব তখন আমার স্কিন এই সানলাইটটাকে ইউজ করে ভিটামিন ডি এর যে অ্যাক্টিভ ফর্ম ক্যালসিট্রল, সেটা বেসিক্যালি কয়েকটা মাধ্যম, কয়েকটা প্রসিডিউর ফলো করে, বিশেষ করে আমাদের সূর্যের আলো থেকে যে ইউভিবি, আলট্রাভায়োলেট রে বি যেটা, সেটা একটা সময় কনভার্ট হয়ে সেটা লিভার এবং কিডনি একটা নির্দিষ্ট প্রসিডিউরের মাধ্যমে এটাকে আপনার ক্যালসিট্রল বা 125 ডাইহাইড্রোক্সি কলিক্যালসিফেরল, যেটাকে আমরা ভিটামিন ডি এর অ্যাক্টিভ ফর্ম বলি, সেটাতে পরিণত করে। খুব ইন্টারেস্টিং একটা বিষয় হলো যে ভিটামিন ডি যেমন আমরা বলি ভাইটামিন, তেমনি ভিটামিন ডি কিন্তু একটা হরমোনও বটে। এটি হরমোন যেভাবে কাজ করে ঠিক সেইভাবে এটি আমাদের শরীরে কাজ করতে পারে। তো সেক্ষেত্রে ভিটামিন ডি আমাদের শরীরে আসলে স্টেবল থাকে না, এটা কন্টিনিউয়াসলি কমে যায়, যেহেতু এটা একটা হরমোন। সো একটা নির্দিষ্ট ফাংশন করার পরে ভিটামিন ডি অটোমেটিক কমতে থাকে, যার ফলশ্রুতিতে আমরা যেহেতু এখন খুব বেশি রোদে যাই না, আমরা সান এক্সপোজারে যাই না, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভিটামিন ডি আলটিমেটলি ম্যাক্সিমাম মানুষের কম থাকে। তো অবশ্যই আমাদের ভিটামিন ডি ইনটেক করা উচিত এবং বিশেষ করে কিছু খাবার আছে যে খাবারগুলোর মধ্যেও কিন্তু ভিটামিন ডি থাকে, বিশেষ করে ডিমের কুসুম, তারপরে সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের বাদাম, বিভিন্ন ধরনের বীজ, এগুলো আপনারা একটু বেশি করে খাবেন। এগুলোর মধ্যেও কিছু পরিমাণে ভিটামিন ডি থাকে। তবে মেইন সোর্স যেটা, সেটা সূর্যের আলো। অনেকেই প্রশ্ন করেন যে আসলে ভিটামিন ডিটা সারাদিনের যে সূর্যের আলো, ঠিক কোন সময়ে আমরা সূর্যের আলোতে গেলে ভিটামিন ডিটা আসলে বেশি নিতে পারবো। বেসিক্যালি সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত যে সূর্যের আলো যেটা থাকে, বিশেষ করে একটু প্রখর আলো, সেক্ষেত্রে ভিটামিন ডিটা আমাদের শরীর খুব ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে। সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত এই সময়টাই আপনারা এই সময়টার মধ্যে 10 থেকে 20 মিনিট বা 15 মিনিট মতো আপনারা অন্তত সূর্যের আলোতে যাওয়ার ট্রাই করবেন। তো সেই ক্ষেত্রে আপনার body properly vitamin D synthesize করতে পারবে এবং ভিটামিন ডি এর যে অ্যাক্টিভ ফর্ম সেটা প্রডিউস করতে পারবে। সপ্তাহে অন্তত 4 থেকে 5 দিন আপনি ট্রাই করবেন মিনিমাম 10 মিনিট আপনি সূর্যের আলোতে যাওয়ার জন্য। এটা আপনার বেসিকলি ভিটামিন ডিটাকে ভালো রাখতে হেল্প করবে এবং ভিটামিন ডি যদি আপনার ভালো থাকে তাহলে অনেক ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এর মধ্যে স্ট্রেস, অ্যাংজাইটি বেশি থাকে, তাদের জন্য কিন্তু ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ। এবং গবেষণা বলছে যে ভিটামিন ডি আমাদের যে হ্যাপি হরমোন এন্ডোরফিন, তারপরে ডোপামিন, হ্যাঁ, এগুলো সিক্রেশনেও ভিটামিন ডি এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো যদি ভিটামিন ডি আমাদের কম থাকে, সেই ক্ষেত্রে আমরা আসলে কি করতে পারি? যে আমার ভিটামিন ডিটা অনেক কম, আমি সূর্যের আলো অথবা যে ফুড সোর্স আছে সেগুলো থেকে ভিটামিন ডি আমি পর্যাপ্ত নিতে পারতেছি না, সেক্ষেত্রে আমি কি করব? বা দেখুন, আমাদের দেশে ভিটামিন ডি সাপ্লিমেন্ট আকারে পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আপনারা ভিটামিন ডি মোটামুটি 4000 ইন্টারন্যাশনাল ইউনিট প্রতিদিন নিতে পারেন। যাদের ক্ষেত্রে ডেফিসিয়েন্সিটা একটু বেশি তারা সপ্তাহে 40,000 ইউনিট নিতে পারেন এবং মোটামুটি 3 মাস, হ্যাঁ, ভিটামিন ডি নিতে পারেন। সেই ক্ষেত্রে তাদের ভিটামিন ডি এর যে রেঞ্জ সেটা অবশ্যই বাড়বে। অনেকের প্রশ্ন থাকে যে ভিটামিন ডি এর রেঞ্জটা আসলে কত থাকা উচিত। আমি বলবো যে এটা 50 to 80-র মধ্যে থাকলে সব থেকে বেটার। ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলে 50 থাকে না। যাদের ভিটামিন ডি একটু ভালো পর্যায়ে থাকে তাদের ক্ষেত্রে দেখা গেছে সর্বোচ্চ 25 বা 30 এই রেঞ্জে থাকে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ট্রাই করবেন ভিটামিন ডিটাকে 50 to 80-র মধ্যে রাখার জন্য। সেক্ষেত্রে আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বাডির যে ইমিউন সিস্টেম সেটা ভালো থাকবে, আপনার স্ট্রেস কম থাকবে, আপনার বোনস, জয়েন্ট এবং মাসেল ভালো থাকবে। তো এই বিষয়গুলো একটু নজরে দিলে ইনশাল্লাহ অনেক বেনিফিটেড হবেন আশা করি। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিটামিন ডি সম্পর্কে কিছু বিষয়ে হয়তোবা আপনারা অবগত হতে পারছেন, ভিটামিন ডি কতটা গুরুত্বপূর্ণ এটা জানতে পারছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।